হই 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 রঙ্গিলা রঙ্গিলা রে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় জুটি ওমর সানি মৌসুমী জুটি। অনেকেরই জানার আগ্রহ ওমর সানি ও মৌসুমী এ দুজন একসাথে জুটি বেঁধে কয়টি সিনেমাতে অভিনয় করেছেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক ওমর সানি ও মৌসুমী জুটির সকল সিনেমার বক্স অফিস সম্পর্কে। ওমর সানি মৌসুমী জুটির প্রথম সিনেমা দোলা। এই সিনেমাটি 1993 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির দ্বিতীয় সিনেমা আত্ম অহংকার। এই সিনেমাটি 1994 সালে মুক্তির পর বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করে। শুধু তাই নয়, আত্ম অহংকার সিনেমাটি বক্স অফিস থেকে ওই সময় গ্রস কালেকশন করেছিল প্রায় 22 কোটি টাকার উপরে। ওমর সানি মৌসুমী জুটির তৃতীয় সিনেমা প্রথম প্রেম। এই সিনেমাটি 1994 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির চতুর্থ সিনেমা খোদা। এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিসে হিট প্লাস ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির পঞ্চম সিনেমা মুক্তির সংগ্রাম। এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 3 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মুক্তির সংগ্রাম সিনেমাটি সুপারহিট সিনেমা। ওমর সানি মৌসুমী জুটির 6 নম্বর সিনেমা সংসারের সুখ দুঃখ। এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির 7 নম্বর সিনেমা প্রিয় তুমি। এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির 8 নম্বর সিনেমা লজ্জা। এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির 9 নম্বর সিনেমা ঘাত প্রতিঘাত। এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে 15 কোটি টাকার উপরে এবং নেট কালেকশন করে প্রায় 5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ঘাত প্রতিঘাত সিনেমাটি blockbuster hit cinema. Omar Sunny Mousumi জুটির 10 নম্বর সিনেমা হারানো প্রেম। এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 11 নম্বর সিনেমা গরিবের রানী। এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে 14 কোটি টাকার উপরে, নেট কালেকশন করে 4 কোটি টাকার মতো। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গরিবের রানী সিনেমাটি super duper hit cinema. Omar Sunny Mousumi জুটির 12 নম্বর সিনেমা পাপের শাস্তি। এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। ওমর সানি মৌসুমী জুটির পাপের শাস্তি সিনেমাটি ছিল তাদের প্রথম কোনো ফ্লপ সিনেমা। ওমর সানি মৌসুমী জুটির সুখের স্বর্গ। এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 14 নম্বর সিনেমা শয়তান মানুষ। এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির 15 নম্বর সিনেমা ফাঁসির আসামি। এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 16 নম্বর সিনেমা শান্তি চাই। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 17 নম্বর সিনেমা গোলাগুলি। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির 18 নম্বর সিনেমা মিথ্যা অহংকার। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 19 নম্বর সিনেমা রূপসী রাজকন্যা। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 20 নম্বর সিনেমা রঙিন রংবাজ। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির 21 নম্বর সিনেমা লাট সাহেবের মেয়ে। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে 18 কোটি টাকার উপরে, নেট কালেকশন করে প্রায় 6 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লাট সাহেবের মেয়ে এই সিনেমাটি blockbuster hit cinema. Omar Sunny Mousumi জুটির 22 নম্বর সিনেমা স্নেহের বাঁধন। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। মৌসুমী ওমর সানি জুটির 23 নম্বর সিনেমা কালনাগিনীর প্রেম। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 24 নম্বর সিনেমা কথা দাও। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। মৌসুমী ওমর সানি জুটির 25 নম্বর সিনেমা মোনাফেক। এই সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 26 নম্বর সিনেমা উল্কা। এই সিনেমাটি 1998 সালে মুক্তির পর ছায়াছন্দে উল্কা সিনেমাটি এভারেজ বাজেট দিয়েছিল, কিন্তু সত্যিকার অর্থে উল্কা সিনেমাটি বক্স অফিসে সুপার হিট ব্যবসা করেছিল। ওমর সানি মৌসুমী জুটির 27 নম্বর সিনেমা বাপের টাকা। এই সিনেমাটি 1998 সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 28 নম্বর সিনেমা তুমি সুন্দর। এই সিনেমাটি 1998 সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। ওমর সানি মৌসুমী জুটির 29 নম্বর সিনেমা ত্যাজ্যপুত্র। এই সিনেমাটি 1998 সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। ওমর সানি মৌসুমী জুটির 30 নম্বর সিনেমা আমি জেল থেকে বলছি। এই সিনেমাটিতে ওমর সানির নায়িকা ছিলেন না মৌসুমী। তো যাই হোক, আমি জেল থেকে বলছি এই সিনেমাটি 2005 সালে মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 31 নম্বর সিনেমা দরজাল শাশুড়ি। এই সিনেমাটি 2006 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির 32 নম্বর সিনেমা বাবা আমার বাবা। এই সিনেমাটি 2008 সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির 33 নম্বর সিনেমা সাহেব নামে গোলাম। এই সিনেমাটি 2009 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির 34 নম্বর সিনেমা প্রজাপতি। এই সিনেমাটি 2011 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। ওমর সানি মৌসুমী জুটির 35 নম্বর সিনেমা এক কাপ চা। এই সিনেমাটি 2014 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। ওমর সানি মৌসুমী জুটির 36 নম্বর সিনেমা ভালোবাসবই তো। এই সিনেমাটি 2016 সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। ওমর সানি মৌসুমী জুটির 37 নম্বর সিনেমা আমি নেতা হব। এই সিনেমাটি 2018 সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। ওমর সানি মৌসুমী জুটির 38 নম্বর সিনেমা চিটাঙ্গা পোয়া নোয়াখাইল্যা মাইয়া। এই সিনেমাটি 2018 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। ওমর সানি মৌসুমী জুটির 39 নম্বর সিনেমা লিডার। এই সিনেমাটি 2018 সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। ওমর সানি মৌসুমী জুটির 40 নম্বর সিনেমা নলক। এই সিনেমাটি 2019 সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। ওমর সানি ও মৌসুমী এ দুজন একসাথে জুটি বেঁধে 40টি সিনেমাতে অভিনয় করেছেন। এই 40টি সিনেমার মধ্যে 9টি সিনেমা বক্স অফিসে ফ্লপ হয়, 10টি সিনেমা বক্স অফিসে এভারেজ ব্যবসা করে, বাকি 21টি সিনেমা বক্স অফিসে হিট, সুপার হিট, ব্লকবাস্টার ব্যবসা করে। ওমর সানি মৌসুমী জুটির সাকসেস রেট 52%। তো ভিউয়ার্স, ওমর সানি মৌসুমী জুটির সিনেমা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এই জুটির সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার প্রিয় কমেন্ট বক্সে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।